টি-20 বিশ্বকাপ ক্রিকেট খেলতে ভারতে যাবে না বাংলাদেশ। ক্রীড়া উপদেষ্টা এবং বিসিবি সভাপতি স্পষ্ট এই কথা জানিয়ে দিয়েছেন। নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ যে এই সিদ্ধান্ত নিয়েছে তা আইসিসিকে বোঝানোর জন্য নতুন করে চিঠি দেওয়া হবে। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার জের ধরে টি-20 বিশ্বকাপ ক্রিকেট খেলা অনিশ্চিত হয়ে যাচ্ছে বাংলাদেশের। ভারতে খেলতে যাবে না বাংলাদেশ, বিকল্প স্থান শ্রীলঙ্কায় খেলতে চায়, কিন্তু আইসিসি এ বিষয়ে এখনও কিছুই জানায়নি। নিরাপত্তার বিষয়টি সামনে এনে নতুন করে আইসিসিকে ব্যাখ্যা দেবে বাংলাদেশ। এটা এখন অপমান বা আত্মসম্মানের জায়গায় পৌঁছেছে বলে মনে করেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, মর্যাদা ও সম্মানের প্রশ্নে আপোষ নয়।
দেশের মর্যাদার বিনিময়ে আমরা বিশ্বকাপ ক্রিকেট খেলতে চাই না। যেখানে ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ড নিজেরাই বলছে কলকাতা টিমকে যে এই প্লেয়ারকে নিরাপত্তা দেওয়া যাচ্ছে না, ওনাকে তোমার টিম থেকে বাদ দাও। এটাই তো একটা ট্যাসিট রেকগনিশন যে ভারতে নিরাপদে খেলার মতো পরিস্থিতি নাই। কিন্তু আমাদের ক্রিকেটারদের নিরাপত্তা, বাংলাদেশের নিরাপত্তা, বাংলাদেশের মর্যাদা, এটার প্রশ্নে আমরা কোনো আপোষ করব না। আমরা ক্রিকেট খেলতে চাই, আমরা বিশ্বকাপ খেলতে চাই এবং এটা আমরা আরেকটা যে আয়োজক দেশ আছে শ্রীলঙ্কা, সেখানে খেলতে চাই। সে যথেষ্ট শক্ত যুক্তি দিয়ে আমরা আইসিসিকে বুঝাবো। আমাদের স্ট্যান্ডের মূলনীতি হচ্ছে বাংলাদেশের নিরাপত্তা, বাংলাদেশের সম্মান আর বাংলাদেশের মর্যাদার প্রশ্নে আমরা আপোষ করব না।
সিদ্ধান্তে অনড় থেকে যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত বলে মন্তব্য করেন বিসিবি সভাপতি।
আমাদের স্কোপ আছে হচ্ছে খেলোয়াড়দের দেখা, কিন্তু খেলোয়াড়ের বাইরে যে বড় একটা জনগোষ্ঠী আছে, আমাদের সাংবাদিকরা আছেন, আমাদের ক্রিকেট স্পন্সররা আছেন, আমাদের ক্রিকেটের লাভাররা আছেন, অনেক খেলা দেখতে যাবে, সমস্ত সিকিউরিটি তো ক্রিকেট বোর্ডের পক্ষে দেওয়া বা জিজ্ঞেস করা সম্ভব নয়। এই জন্য আমরা সরকারের নির্দেশনা নিচ্ছি। সেফটি এবং সিকিউরিটি যদি ইমপ্রুভ না করে, আমরা এই বিশ্বকাপে আমরা ফাইট করে যাব for our rights. Valid reason নিয়ে কথা বলছি বা আমরা রেজ করছি। আমরা তো এতগুলো বিশ্বকাপ খেলেছি, কখনো এই ধরনের কথা বলিনি। আমাদের কাছে মনে হচ্ছে, তাই আমরা এটা রেজ করেছি স্ট্রংলি।
আইসিসি খেলার স্থান পরিবর্তনে সম্মত না হলেও এই সিদ্ধান্ত পরিবর্তন হবে না বলে বৈঠক শেষে জানানো হয়।
আপনাকে অনেক ধন্যবাদ।
Rafiqul Bashar, Channel I, Dhaka.